কি গো, এত দেরি কেন? আমি কখন থেকে অপেক্ষা করছি।
বাড়িতে একটু সমস্যায় আছি, আমার মা অসুস্থ, কিছু টাকা দরকার, তাই ভাবছিলাম টাকা কোথায় পাবো। এইসব ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেল।
এটা তুমি কি বলছো? তুমি তো তাহলে আমাকে ভালোবাসো না।
এ কথা বলছো কেন?
যদি ভালোবাসতে তাহলে তোমার টাকা দরকার, আর আমাকে বলনি?
না, সেরকম না, তোমাকে কিভাবে বলবো তাই বলিনি।
তোমার কত টাকা লাগবে বলো?
তোমার কাছ থেকে টাকা কিভাবে নেব? 18-20 হাজার টাকা লাগবে।
তোমার জন্য আমি এইটুকু তো করতেই পারি।
তুমি আমার জন্য যা করলে আমি কোনোদিনও ভুলবো না।
যাও যাও, তাড়াতাড়ি গিয়ে মায়ের চিকিৎসা করাও।
কি রে, মাসুদ এখনো এলো না কেন?
দেখ, ওই মেয়েটার সঙ্গে ঘুরতে গিয়েছে মনে হয়। ওকে তো আবার মানা করলে শোনে না।
ঠিক বলেছিস, আমি সেদিন দেখলাম দুজনে আমতলার পার্কে ঘুরছে, কিন্তু পরে যখন বললাম পাত্তাই দিল না।
এই নাও, বাবু এসে গেছে। তা বাবু এত দেরি কেন?
গ্যারান্টি ওই মেয়েটার সঙ্গে দেখা করতে গিয়েছিল, ওকে আবার না দেখলে বাবুর ঘুম আসে না।
তোমরা এরকম ভাবে বলো না, আমার মনটা একটু খারাপ।
কেন, তোমার আবার কি হলো?
ওর মা খুবই অসুস্থ।
দেখো দেখো, কে কোথায় আছো একবার এসে দেখে যাও। বাবুর নিজের মায়ের শরীর খারাপ হলে খোঁজ নেওয়ার টাইম হয় না, ওর আবার পরের জন্য মন খারাপ।
শোনো নাইম, পর হবে কেন? উনি আরশিয়ার মা, তাই ওনার ব্যাপারে কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, তা শুনবে কেন, তোমাকে কিন্তু খুব বড় ফাঁদে ফেলেছে।
না না, আরশিয়া ওরকম মেয়েই না।
গরিবের কথা বাসি হলে মনে পড়বে। এই চলো সবাই বাড়ি যাই।
তোমার এত মন খারাপ কেন?
কই না তো, একটু সমস্যায় আছি তাই।
কি হয়েছে বলো আমাকে।
না, তেমন কিছু না, বাবার এখনো বেতন হয়নি তো, আমার 10,000 টাকার খুব দরকার ছিল।
এর জন্য মন খারাপ করার কি আছে? এই নাও, আমি দিচ্ছি টাকা।
তুমি আমাকে যা বাঁচালে বলার মতো কোনো ভাষা নেই। তুমি খুব ভালো, এর জন্যই তো আমি তোমাকে খুব ভালোবাসি।
আমাদের ভালোবাসার কথা বাড়িতে কবে বলবে?
তোমার এত তাড়া কেন? এখন এইভাবেই চলুক। এত তাড়াতাড়ি কেউ বিয়ে করে? লুকিয়ে লুকিয়ে প্রেম করার মজা নাও, তারপর বিয়ে করব।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, চলো বাড়ি যাই।
মাসুদ, তোকে যে কালকে 25,000 টাকা দিলাম সেটা দে।
এই নাও টাকা।
কিরে, এতে যে 5,000 টাকা আছে?
হ্যাঁ, বাকি টাকা খরচ হয়ে গেছে।
মানে তুই কি বলছিস? 20,000 টাকা ওটা? এত টাকা তুই কোথায় দিলি?
বললাম তো খরচ হয়ে গেছে।
কই গো সবা, এদিকে আসো।
কি হয়েছে? সকাল সকাল এত চিৎকার করছো কেন?
চিৎকার? তোমার গুণধর ছেলে 20,000 টাকা খরচ করে এসেছে, কি করেছে জিজ্ঞাসা করো।
বাবু, এত টাকা কি করেছো? তোমার বাবা খুব রাগ করেছে।
বারবার একই কথা বলতে ভালো লাগে না।
শোন, কোথায় পাবি জানি না, বিকালে আমার টাকা যেন পাই।
তোমাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে, আর তুমি দেরি করছো।
জান, তোমার জন্যই তো তাড়াতাড়ি করে চলে আসলাম। চলো ওই দিকটা গিয়ে বসি।
তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? ভালো করে খাওয়া দাওয়া করনি নাকি?
কি করে করব, সব সময় শুধু তোমার কথাই মনে হয়।
তুমি আমাকে এত ভালোবাসো, আর কটা দিন অপেক্ষা করো, আমি তোমাকে খাইয়ে দেব।
কে গো ফোন করেছে?
আর বলো না, একজন আমার সঙ্গে 15,000 টাকা পাবে, তাই বারবার ফোন করছে। ওর জন্যে বাড়ি যাওয়া যাচ্ছে না।
আমার কাছে তো এত টাকা নেই, 10,000 আছে, এতে হলে নাও।
তোমার কাছে কিভাবে নেই?
না না, সমস্যা নেই, নাও। চলো কোথাও বেরিয়ে আসি।
তোমার সেই ভাইরাল ছেলে কোথায়? ওকে যে দোকানে যেতে বলেছিলাম, যায়নি কেন?
সেই কখন বেরিয়েছে, কোথায় যে যায়।
আজ আসুক বাড়িতে, তারপর দেখাচ্ছি মজা।
শোনো, আমাদের একমাত্র ছেলে, তাই ভালোবেসে নাম দিয়েছ রাজ। সে এখন অনেক বড় হয়েছে, কি মজা দেখাবে কিছু বলতে হবে না।
তোমার জন্যই তো এই অবস্থা।
বলো কি খাবে?
না, তেমন কিছু না, কফি বলো।
ভাই, দু কাপ একটু ভালো কফি।
আমি এটা কি দেখছি? ওটা আরশিয়া না? হ্যাঁ, আমি ঠিকই দেখেছি, কিন্তু পাশে ওটা কে? না না, ভাইও তো হতে পারে। যাই একবার কাছে গিয়ে দেখি। কি গো আরশিয়া, কখন এসেছো? এটা কে, তোমার ভাই? ভাই ভালো আছেন?
কে এই ছেলেটা?
না মানে ও হলো, হ্যাঁ আমার বন্ধু, ভালো বন্ধু।
তোমার ভাই আছে আগে তো কখনো বলনি। ভাইকে দেখে লজ্জা করে বন্ধু বলছো? আমি বলে দিই।
ভাই ভাই করে তখন থেকে কি বকে যাচ্ছ? আমি ওর ভাই হবো কেন?
কি ব্যাপার, ওখানে এত চিল্লাচিল্লি করছে কেন? দেখি তো। আরে আরশিয়া তুমি? আমি তো আশাই করিনি এখানে তোমাকে পেয়ে যাব। তোমার মা কেমন আছে?
তুমি কে ভাই?
আরশিয়া, তুমি কিছু বলনি? আমি মাসুদ, আমি আরশিয়ার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে? আরশিয়া আমাকে ভালোবাসে, আমি ওর বয়ফ্রেন্ড।
আমি বানের জলে ভেসে এসেছি নাকি? ও আমার গার্লফ্রেন্ড।
আরে আরে থামো ভাই, তোমরা থামো। কি হয়েছে, তোমরা মারামারি করছো কেন?
সে কথা বলো না ভাই, এই মূর্খরা আমার গার্লফ্রেন্ডকে বলছে ওরা ভালোবাসে, তাহলে মারবো না? না না, ও আমাকে ভালোবাসে। এই বাটখারা, তোরা থাম, ও আমার।
তোমরা যাকে ভালোবাসো।
আমরা না, শুধু আমি।
ঠিক আছে, তুমি বা তোমরা কাকে ভালোবাসো সে কোথায়?
এই তো।
ও তোমাদের তিনজনকেই ঠকিয়েছে। হ্যাঁ।